শিলচরের বেতুকান্দি বেরেঙ্গা তৃতীয় খণ্ডের বাসিন্দা অমর দাস, বয়স বিয়াল্লিশ নামে এক অটো চালকের মৃত্যু মারপিটের ঘটনায় আহত হওয়ার পর ঘটেছে। এই ঘটনায় পুলিশ তার প্রতিবেশী টিটন মজুমদার, বয়স বত্রিশ নামে এক ব্যক্তিকে আটক করেছে। অমর দাসের ভাই সমর দাস অভিযোগ করেছেন যে কুড়ি ডিসেম্বর রাত সাড়ে দশটার দিকে টিটন মজুমদার আরও চার পাঁচ জনকে সঙ্গে নিয়ে তাদের বাড়িতে ঢুকে অমরকে বেধড়ক মারধর করে। ঘটনার সময় সমর বাড়িতে ছিলেন না। আমড়াঘাট থেকে ফিরে তিনি ভাইয়ের গুরুতর অবস্থা দেখতে পান। সঙ্গে সঙ্গে তাকে চিকিৎসার জন্য silchar মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। বেশ কিছুদিন চিকিৎসার পর অমরকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়, তবে বাড়ি ফিরে তিনি সুস্থ হয়ে উঠতে পারেননি। অবশেষে পনেরোই জানুয়ারি দুপুর দুটো পঞ্চান্ন মিনিটে তার মৃত্যু হয়। সমরের অভিযোগ অনুযায়ী টিটন মজুমদার এবং তার সহযোগীরা অমরকে মারধর করার পর হুমকি দেয় যে ঘটনা কাউকে জানালে তাদের পুরো পরিবারকে মেরে ফেলা হবে। এই ভয়ে অমর প্রথমে কিছু বলতে চাননি। মৃত্যুর আগে তিনি এই ঘটনার বিস্তারিত জানান।
মারছে কে? কে কে মারছে?
টিটন টিটন ওই যেন অকলর হওয়া।
কি গো টিটন? বকুলের হুয়া টিটনে মারছেন।
হুম।
সমর দাস শুক্রবার silchar সদর থানায় একটি এজাহার দায়ের করলে পুলিশ দ্রুত পদক্ষেপ নিয়ে অভিযুক্ত টিটন মজুমদারকে আটক করেছে। Bureau report, Barak Bani news network. গুজবে নয়, খবরে থাকুন।
বাড়ি বেরেঙ্গা পার্ট থ্রি বেতুকান্দি, Berenga part three Betukandi. আমার গত বিশ ডিসেম্বর আমার বড় ভাই অমর দাস রাত্রে কে বা কাহারা এসে বাড়িতে এসে তাকে মারধর করে। তারপর আমি ধনীপুর মতিনগরের এখানে পদ্মপুরাণ গানে ছিলাম। তো সেখান থেকে শোনার পরে পরদিন বাড়িতে আসি। আসার পর অবস্থা দেখি তার পেশাব পর্যন্ত হয় না। দেখিয়া ট্রিটমেন্টের লাগিয়া প্রাইভেট ডাক্তারের কাছে নিয়ে যাই। তারপরে প্রাইভেট ডাক্তারও রেফার করছে মেডিকেল ইমার্জেন্সি। এরপরে সিভিল হসপিটালেও নেই। নেওয়ার পরে এক্স রে, সিটি স্ক্যান করা, সোনোগ্রাফি করা হয়েছে। তারপর এখান থেকে তারা রেফার দিয়েছে মেডিকেল। তো মেডিকেল গত তিন তারিখ অ্যাডমিট হয়, তিন জানুয়ারি দু হাজার পঁচিশ ইংরেজি। তারপর এখানে ট্রিটমেন্ট চলে। চলার পরে গত নয় ডিসেম্বর জানুয়ারি নয় জানুয়ারি আমরা আবারও তাকে ডিসচার্জ নিয়ে বাড়ি নিয়ে আসি। বাড়িতে আসার পর কয়েকদিন তার পর গত পনেরো জানুয়ারি বিকাল তিন ঘটিকার সময় মৃত্যুবরণ করেন। মৃত্যুর ঠিক প্রায় আধা ঘন্টা আগে উনি বয়ান দিয়েছেন। আর তাকে বলার বলছি, আমি বলেছিলাম যে কে বা কাহারা মারছে নাম বলো। তো নাম বলার সঙ্গে সঙ্গে তিনি লিটন মজুমদার নাম বলেছেন। আমি আবার প্রশ্ন করেছি, সেটা ভিডিও ফুটেজ আছে, দেখতে পারবেন। তখন বলছেন লিটন কে? তো লিটন অমুকের বকুল মজুমদারের ছেলে। তো এটা এখন আমি গতদিন শুনছি তাকে অ্যারেস্ট করা হয়েছে। তো এফআইআর তো দেওয়া দেওয়া দর প্রয়োজন। আমার ভাই যেহেতু আর দুনিয়াতে ফিরে আসবে আসবে না, তো এখন আমি প্রশাসনের কাছে ন্যায় বিচার চাই। সঙ্গে থাকতে পারে কয়েকজন আসছে বলেছেন। আমার কাকি ও আমার বোন একজন আসলো, বিবাহিত, ঘরে আসলো, তাদেরকেও আনাপ শনাপ কথা বলছেন, তার জন্য ওরা ভয়ে মুখ খুলেননি। আমাকে ফোন করে জানাচ্ছে বর্দাকে মেরে কে কার পালিয়ে যাচ্ছে, ঘর বাড়িতে অনেক ভাঙচুর করছে, বাসবে। তো এখন আমি প্রশাসনের কাছে, ওসি স্যারের কাছে দাবি জানাই যে আমার ভাইয়ের উপযুক্ত
বিচার।
বিচার চাই।